আমি ও আমার বন্ধু বীরেন দুজনে বেরিয়ে পড়েছি susunia পাহাড়ের উদ্দেশ্যে। এই শ্রাবণ মাসে সেখানে shraboni mela হয়ে থাকে। এই susunia পাহাড়ে শ্রাবণ মাসের প্রতি সোমবার বাবা ভোলানাথের মাথায় জল ঢালার জন্য অসংখ্য শিবভক্তরা প্রতি রবিবারে ছুটে আসে এই susunia পাহাড়ে। এখানের পাহাড়তলের ঝর্ণার জল নিয়ে তারা পায়ে হেঁটে পাড়ি দেয় বাঁকুড়ার এক্তেশ্বর শিব মন্দির, বিষ্ণুপুরের ষাঁড়েশ্বর শিব মন্দির ও নানান শিব মন্দিরে। অসংখ্য শিবভক্তের সমাগমে এই পাহাড়তল সেজে ওঠে এক অপরূপ সাজে। সেই দৃশ্যই আমরা এখন তুলে ধরব আপনাদের সামনে। দেখতে থাকুন পুরো ভিডিওটি। আজ 13ই আগস্ট 2023। আমি আর আমার বন্ধু বীরেন দুজনেই বেরিয়ে পড়েছি আমাদের বাঁকুড়ার বাড়ি থেকে susunia পাহাড়ের উদ্দেশ্যে। আমরা দুপুরের লাঞ্চ সেরে বেরিয়ে পড়েছি মোটরসাইকেল নিয়ে susunia পাহাড়ের উদ্দেশ্যে, যেখানে এখন চলছে shraboni mela। আমরা এখন বাঁকুড়া শহর ছাড়িয়ে এগিয়ে চলেছি susunia পাহাড়ের দিকে। বাঁকুড়া থেকে এই susunia পাহাড়ের দূরত্ব 28 কিলোমিটারের মতো। আমাদের সময় লাগবে মোটামুটি 1 ঘন্টার মতো সময় লাগবে susunia পাহাড়ে পৌঁছাতে। আমরা দেখতে পাচ্ছি অনেকেই susunia থেকে জল নিয়ে তারা বাঁকুড়ার এক্তেশ্বর শিব মন্দিরের দিকে এগিয়ে চলেছে। অসংখ্য শিবভক্ত, নারী পুরুষ, অনেক কম বয়সী বাচ্চারাও এই শিবের টানে তারাও কিন্তু এই 28-30 কিলোমিটার পথ তারা হেঁটে পাড়ি দিচ্ছে।
অনেককে দেখতে পাচ্ছি তারা বসে একটু রেস্ট নিয়ে নিচ্ছে, তারপরে তারা আবার হাঁটা শুরু করবে। এখানে দেখা যাচ্ছে প্রচুর কলসি নিয়ে তারা একসঙ্গে, তারা প্রায় 108টা কলসি নিয়ে তারা কিন্তু চলেছে শিবের মাথায় জল ঢালতে। অনেক বাচ্চা তারাও এই শিবের মাথায় জল ঢালার জন্য তারাও কিন্তু এই এতটা পথ হেঁটে চলেছে শিব মন্দিরের দিকে। রাস্তার মাঝে মাঝে পুণ্যার্থীদের জন্য জল ও খাবারের ব্যবস্থাও করা হয়েছে। দলে দলে পুণ্যার্থী চলেছে শিব মন্দিরের দিকে। আমরা এখন ছাতনাতে এসে পৌঁছেছি। এখান থেকে শুশুনিয়ার দূরত্ব হচ্ছে 9 কিলোমিটারের মতো। আর এই susunia পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলার একটা বিখ্যাত পাহাড়। এই পাহাড় তার নয়নাভিরাম প্রাকৃতিক পরিবেশের জন্য বিখ্যাত। এই পাহাড়ের উচ্চতা 448 মিটার বা 1470 ফিট। এই susunia পাহাড় পুরাতাত্ত্বিক দিক থেকে যথেষ্ট গুরুত্বপূর্ণ। পশ্চিমবঙ্গের প্রাচীনতম যে শিলালিপি সেটি এই পাহাড়েই রয়েছে। আমরা ছাতনাতে দাঁড়িয়ে একটা চায়ের দোকানে চা আর চপ পেঁয়াজি খেয়ে নিলাম। তারপরে আবার আমরা শুশুনিয়ার দিকে এগিয়ে যাব। এই ছাতনার পেড়া কিন্তু বিখ্যাত। আমরা কিছু পেড়াও ফেরার পথে আমরা এখান থেকে নিয়ে নেব। এই susunia পাহাড় বাঁকুড়ার এক গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্র এবং ঐতিহাসিক দিক থেকেও এই পাহাড়ের বিশেষ গুরুত্ব রয়েছে। এখানে অনেক প্রস্তরযুগীয় প্রত্ন সামগ্রী পাওয়া গিয়েছে। মনে করা হয় প্রাচীনকালে রাজা চন্দ্রবর্মন এখানে একটি দুর্গ নির্মাণ করেছিলেন।
এই পাহাড়ে প্রাপ্ত যে শিলালিপিটি, সেটা প্রায় খ্রিস্টীয় চতুর্থ শতাব্দীর। এই শিলালিপি থেকে জানা যায় যে রাজা চন্দ্রবর্মনের রাজধানী ছিল পুষ্কর্ণা বলে একটি জায়গা, বর্তমানে যেটি পখন্না নামে পরিচিত। দলে দলে পূর্ণার্থীরা susunia পাহাড় থেকে জল নিয়ে তারা হেঁটে চলেছে বাঁকুড়ার এক্তেশ্বর শিব মন্দিরের দিকে। তাদের মধ্যে কোনো ক্লান্তি নেই। ভোলে বাবার নাম নিয়ে তারা এগিয়ে চলেছে দলে দলে। প্রায় 30 কিলোমিটার পথ তারা হেঁটে অতিক্রম করবে এবং এক্তেশ্বরে শিব মন্দিরে গিয়ে তারা বাবার মাথায় জল ঢেলে তারা কিন্তু পুণ্য অর্জন করবে। এই যে দূরে susunia পাহাড় দেখা যাচ্ছে। অপরূপ সুন্দর প্রাকৃতিক দৃশ্য। দূরে susunia পাহাড় দেখা যাচ্ছে এবং চারিদিক সবুজ, চারপাশ বর্ষার জলে পুরো মাঠঘাট ভরে রয়েছে। অপূর্ব এক প্রাকৃতিক দৃশ্য।
পুণ্যার্থীরা দলে দলে চলেছে susunia পাহাড় থেকে জল নিয়ে শিব মন্দির শিবের মাথায় জল ঢালার জন্য। এতটা পথ তারা খালি পায়ে হেঁটে অতিক্রম করে তারা কিন্তু বাঁকুড়া এক্তেশ্বর শিব মন্দিরে গিয়ে শিবের মাথায় জল ঢালবে। আমরা এখন এসে পৌঁছে গেছি শুশুনিয়ার পাহাড় তলে। এখানে আমরা গাড়ি পার্ক করে আমরা হেঁটে প্রবেশ করছি সেই susunia পাহাড়ে, যেখান থেকে ঝর্ণার জল নিয়ে পুণ্যার্থীরা বিভিন্ন শিব মন্দিরে শিবের মাথায় জল ঢালার জন্য তারা যাবে। আমরা এখন চলেছি সেই দিকে। দুপাশে প্রচুর দোকান বসছে, বিভিন্ন পুজোর জিনিস, খাবারের দোকান পরপর একদম লাইন দিয়ে বসেছে। এখানে বিভিন্ন পুজোর সামগ্রী, জল নেওয়ার জন্য বাঁক, ভাঁড়, অন্যান্য বিভিন্ন মালা সব কিছু এখানে বিক্রি হচ্ছে, গেঞ্জি, সমস্ত কিছু। এখানে বাঁকে জল ভরে সেই বাঁক রাখার জন্য স্ট্যান্ড করা হয়েছে। সেখানে পুণ্যার্থীরা তাদের বাঁক এখানে রেখে তারা খাওয়া দাওয়া করতে পারে বা বিশ্রাম নিতে পারে। আমরা এখন চলেছি একেবারে পাহাড়ের সেই ঝর্ণার দিকে, যেখান থেকে পুণ্যার্থীরা জল সংগ্রহ করছে। এখান থেকেই লাইন শুরু হয়ে গেছে পুণ্যার্থীদের সেই ঝর্ণার কাছে গিয়ে ঝর্ণার জল নেওয়ার জন্য। এখানে মেয়েদের লাইন, তারা লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে ঝর্ণার জল সংগ্রহের জন্য। আরেক সাইডে ছেলেদের লাইন আছে, তারা দীর্ঘক্ষণ এই জল নেওয়ার জন্য এখানে দাঁড়িয়ে থেকে অপেক্ষা করে সেই জল নিয়ে আবার হেঁটে তারা বিভিন্ন শিব মন্দিরে গিয়ে শিবের মাথায় জল ঢালবে।
প্রচুর মানুষের সমাগম, প্রচুর ভিড়। আমরা এখন চলেছি সেই ঝর্ণার দিকে। পুণ্যার্থীরা দীর্ঘক্ষণ লাইন দিয়ে দাঁড়িয়ে থেকে জল সংগ্রহ করছে। তাদের অনেকক্ষণ অপেক্ষা করতে হচ্ছে জল সংগ্রহের জন্য, কারণ প্রচুর মানুষের ভিড়। তারা দীর্ঘক্ষণ এই লাইনে দাঁড়িয়ে থেকে ধৈর্য সহকারে তারা কিন্তু এই পুণ্য যে ঝর্ণার জল, সেই জল নেওয়ার জন্য অপেক্ষা করছে। প্রচুর পুণ্যার্থীদের ভিড়, তারা দীর্ঘক্ষণ অপেক্ষা করছে এই জল সংগ্রহের জন্য। আমরা এখন চলেছি সেই ঝর্ণার দিকে, যেখান থেকে পুণ্যার্থীরা জল সংগ্রহ করে তারা হেঁটে বিভিন্ন শিব মন্দিরে গিয়ে শিবের মাথায় জল ঢালবে। এই ঝর্ণা থেকে মাটির তলা থেকে অবিরত ধারায় এই জল কিন্তু বেরিয়ে যাচ্ছে। এই পুণ্য জল সংগ্রহ করে পুণ্যার্থীরা বিভিন্ন শিব মন্দিরে শিবের মাথায় গিয়ে জল ঢালবে। এই ঝর্ণার পাশেই রয়েছে হনুমানজির মূর্তি এবং হনুমানজির মন্দির। প্রচুর মানুষের সমাগম। এই ঝর্ণার ঠিক সামনেই রয়েছে প্রাচীন পাথরের নরসিংহের মূর্তি। এখানে পুণ্যার্থীরা অনেকেই পুজো দিচ্ছে।
হ্যাঁ, ওই জন্য বললাম তো ভিড়।
এই হচ্ছে প্রাচীন পাথরের নরসিংহের মূর্তি।
শিবভক্তরা সকলে এখানে পুজো দিয়ে তারা এই পুণ্য জল ধরে তারা বিভিন্ন শিব মন্দিরে যাবে। এইদিকে ছেলেদের লাইন হয়েছে, তারাও দীর্ঘক্ষণ লাইনে অপেক্ষা করছে এবং মজা করছে, যাতে তাদের কষ্ট কিছুটা লাঘব হয়। ধৈর্য সহকারে দীর্ঘক্ষণ তাদের লাইনে দাঁড়িয়ে থেকে জল সংগ্রহ করতে হচ্ছে। একদিকে রয়েছে মেয়েদের লাইন, আরেকদিকে ছেলেদের লাইন। এই susunia গ্রাম পাথর খোদাই শিল্পের জন্য বিখ্যাত। এখানকার শিল্পীরা পাথর কেটে বিভিন্ন দেবদেবীর মূর্তি, বিভিন্ন বাসনপত্র প্রভৃতি তৈরি করে তারা এখানে বিক্রি করে। আমরা এরপর এই susunia পাহাড় তল থেকে বেরিয়ে পড়ছি আবার আমাদের বাড়ির উদ্দেশ্যে। susunia পাহাড় থেকে বেরিয়েই সামনেই রয়েছে একটা সুন্দর নদী, ছোট্ট নদী। এখন বর্ষাকালে প্রচুর জল রয়েছে এই নদীতে। সেই নদীতে আমরাও নেমে পড়লাম কিছুক্ষণ এই নদীর ধারে সময় কাটানোর জন্য। খুব সুন্দর লাগছে চারিদিক, বেশ সুন্দর প্রাকৃতিক পরিবেশ। ধীরে ধীরে সন্ধে হয়ে আসছে। এখানেও পুণ্যার্থীরা অনেকে স্নান সেরে নিচ্ছে। ছোট্ট নদী, অপূর্ব সুন্দর। এই ছোট্ট যে ব্রিজ রয়েছে তার উপরে অনেকে বসে বিশ্রাম করছে বা নদীর এই শোভা উপভোগ করছে। অপূর্ব সুন্দর দৃশ্য। এরপর আমরা এগিয়ে যাব আমাদের বাড়ির দিকে।